Telegram অ্যাপের মাধ্যমে শিশু পর্নোগ্রাফি, বেআইনি জুয়া, মাদক পাচার সহ একাধিক গুরুতর অপরাধমূলক কাজকর্ম চলে। এই গুরুতর অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয় TELEGRAM কর্তাকে। সংস্থার নিয়ন্ত্রক হিসেবে পাভেলের ভূমিকা নিয়ে উঠেছে নানা অভিযোগ। চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ প্যারিসের কাছে লে বর্গেট বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছিল TELEGRAM কর্তা পাভেল দুরভকে। বুধবার ফ্রান্সের আদালতে শর্ত সাপেক্ষে তাকে জামিন দেয়। প্রায় সাতচল্লিশ কোটি টাকার বিনিময়ে তার জামিন মঞ্জুর হয়েছে। তবে জামিন পেলেও এখনই ফ্রান্স ছাড়তে পারবে না টেলিগ্রামের সিইও। সপ্তাহে দুদিন করে তাকে থানায় হাজিরা দিতে হবে বলে নির্দেশ দিয়েছে ফ্রান্সের আদালত। দুরভের গ্রেপ্তারির পর স্বাভাবিকভাবেই মেসেজ পাঠানোর এই অ্যাপের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অন্যান্য দেশের মতন ভারতেও জনপ্রিয় TELEGRAM. তবে কি টেলিগ্রামের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে ভারতেও নিষিদ্ধ করা হতে পারে এই অ্যাপ? সেই সম্ভাবনা খুব একটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ পাভেল দুরভের গ্রেপ্তারির পর ভারতের সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টার টেলিগ্রামের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। আইন অনুযায়ী টেলিগ্রামের মতন অ্যাপগুলিকে একজন নোডাল অফিসার এবং একজন চিফ কমপ্লায়েন্স অফিসার নিয়োগ করতে হয়। প্রতি মাসে প্রকাশ করতে হয় কমপ্লায়েন্স রিপোর্ট। অ্যাপের বিরুদ্ধে বেআইনিভাবে টাকা তোলা এবং অ্যাপ ব্যবহার করে জুয়া খেলার অভিযোগ উঠেছে বারবার। তিনি বলেন, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে ভারত সরকার। এই অভিযোগ প্রমাণিত হলে ভারতে নিষিদ্ধ হতে পারে অ্যাপটা। TELEGRAM ব্যবহার করে ভারতে কোনো রকম অপরাধমূলক কার্যকলাপ হচ্ছে কিনা, বিশেষত জুয়ার মতন কোনো কাজ হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে সংবাদ মাধ্যম সূত্রে খবর পেয়েছি। ভারতে এই অ্যাপটিরও পঞ্চাশ লক্ষের বেশি গ্রাহক রয়েছে। জনপ্রিয়তার নিরিখে হোয়াটসঅ্যাপের পরেই রয়েছে এই মেসেজ পাঠানোর অ্যাপ TELEGRAM. ব্যবহারকারীরা এর কয়েকটি বৈশিষ্ট্যের কারণে এটিকে পছন্দ করে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে তথ্য আদান প্রদানের সময় মাঝপথে ব্যক্তিগত বহু তথ্য বেহাত হয়ে যায় বলে অভিযোগ উঠেছে বারবার। তাই হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য অ্যাপের ওপর ভরসা করা যেতে পারে, এমনটাই দাবি করেছিলেন পাভেল। TELEGRAM ব্যবহারের সপক্ষে একাধিক যুক্তিও দেখিয়েছিলেন তিনি একটা সময়। অ্যাপটিতে চ্যাট মোডের নির্দিষ্ট ফোন ফোনটি ছাড়া আর কোনো জায়গা থেকে চ্যাট দেখতে পাওয়া যায় না। নির্দিষ্ট সময় পরে সেই চ্যাট আপনা আপনি মুছে ফেলার ব্যবস্থাও করতে পারেন ব্যবহার করে। বড় আকারের ফাইলও পাঠানো যেতে পারে টেলিগ্রামে, ফলে সিনেমা বা গান বা বড় ভিডিও পরস্পরকে পাঠাতে পারে, কোনো অসুবিধা হয় না। বিভিন্ন গ্রুপ তৈরি করে সিনেমা, গানের অ্যালবাম বা পড়াশোনার পিডিএফ ভাগ করে নেন অসংখ্য TELEGRAM ব্যবহারকারী। ব্যবহারকারীরা প্রায়ই বলে থাকেন, এমন কোনো সিনেমা বা গান নেই যা খুঁজে পাওয়া যাবে না টেলিগ্রামে। অনেকে আবার টাকা দিয়ে টেলিগ্রামের প্রো ভার্সনটাও ব্যবহার করে।
মেসেজ পাঠানোর অ্যাপের মাধ্যমে শিশু পর্নোগ্রাফি, মাদক পাচার সহ একাধিক গুরুতর অপরাধমূলক কাজকর্ম চলে। এই গুরুতর অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার করা হয়েছে TELEGRAM কর্তাকে। সংস্থার নিয়ন্ত্রক হিসেবে পাভেলের ভূমিকা নিয়ে উঠেছে নানা অভিযোগ। অ্যাপ ব্যবহার করে একাধিক সংগঠিত অপরাধ চক্রকে বেআইনি আর্থিক লেনদেনের জায়গা করে দেওয়ার অভিযোগ রয়েছে পাভেল দুরভের বিরুদ্ধে। এমনকি তদন্তকারী আধিকারিকদের এ সংক্রান্ত বিষয়ে তথ্য নথিপত্র দিতেও তিনি অস্বীকার করেছেন বলে অভিযোগ। সম্প্রতি নেট ইউজিসি অর্থাৎ ভারতবর্ষের নেট ইউজিসি যে বিতর্ক হয়েছিল, উত্তাল হয়েছিল ভারত, সেই অভিযোগ যে এই TELEGRAM ব্যবহার করে মেডিকেলের প্রবেশিকা পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছিল। টেলিগ্রামের মাধ্যমে এই পরীক্ষার প্রশ্নপত্র কয়েক হাজার টাকায়, কয়েক লক্ষ টাকায় বিক্রি হয়েছে বলে অভিযোগ ওঠে সংশ্লিষ্ট মহলে। এছাড়াও TELEGRAM অ্যাপের মাধ্যমে ছোট ছোট বিনিয়োগে বড় লাভের লোভ দেখানো হচ্ছে, এই মর্মেও চিট ফান্ড তৈরি হয়েছে। অভিযোগ জমা পড়ছে দেশ জুড়ে। ছোট ছোট কাজের মাধ্যমে সহজে আয় করা যাবে এই ফাঁদে ফেলে বড় লাভের লোভ দেখানো হয়েছে গ্রাহকদের। ভারতে পঞ্চাশ লক্ষেরও বেশি TELEGRAM ব্যবহারকারী রয়েছেন। অ্যাপটি বন্ধ হয়ে গেলে এই প্রত্যেকটা অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তবে সরকারিভাবে এখনো কোনো ঘোষণা করা হয়নি। তদন্তের পর সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে সরকারের তরফ থেকে। কিন্তু TELEGRAM বন্ধ হয়ে গেলে অসুবিধা, চরম অসুবিধার মুখোমুখি কিন্তু ক্রিয়েটিভ ফিল্ড হবে, অর্থাৎ ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটার ফিল্ডও অনেকটা প্রভাবিত হবে টেলিগ্রামের জন্য। কারণ বড় ভিডিও আদান প্রদান মানে ভিডিও তৈরি করে এডিটারকে পাঠানো বা এডিটার থেকে এডিটিং ভিডিওকে নিয়ে সেই ভিডিওকে আপলোড করা, বা অনেক সময় গ্রাহক বা ক্লায়েন্টের কাছে ভিডিও পাঠানোর ক্ষেত্রেও TELEGRAM ছিল সবচেয়ে মজবুত একটা মাধ্যম। কিন্তু TELEGRAM চলে যাওয়ার পর নতুন করে আরেকটি মাধ্যম খুঁজতে হবে ক্রিয়েটারদের। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।